তোর কথা দিতে না।
হ্যালো গায়েস, এই যে আমার ভাইরাল বিড়ালটা তার মার সাথে একসাথে শুয়েছিল, কিছুক্ষণ পর তার মাকে পর্যাপ্ত পরিমাণ আঘাত করে ফেলছে। সে যখন আঘাত করবে তার এই যে লেজগুলা সে বারে বারে লড়াইবে, পুরাটা লেজ তার, সব পুরাটাই লেজ তার। ওই যে দেখেন কিভাবে হ্যাঁ লড়তাছে, সবসময় পুরাটা লেজ সে লড়ায়। তার মাকে আঘাত করার পরে যে সে কিছুই বুঝে না, একবার তালকি মেরে থাকবো, সে তখন ঘুমন্ত অবস্থায় থাকবো। এই যে দেখেন না, এই যে তার মার এমনকি পর্যাপ্ত পরিমাণ মার দিছে একটা, এই যে তার মার একটা বিশাল বড় কামড় দিছে। কামড় দেওয়ার পর এই যে দেখো সে এখন কিছুই বুঝে না। এই যে তার মা অনেক আঘাত করতেছে তার নাকে মুখে, তারপরে সে সে এখন কথা বলে না। দেখেন তার মা যে এই যে তারে মুখের মাঝে কেঁচা দিতেছে, এরপরে তো সে কথা বলতে চায় না। সে এরম বাইরে এরম বজ্জাতিটা। আর জরা এর জরা বান্ধ বান্ধার চেষ্টা করো। সে কেন তোমাকে মারলো? সে তোমাকে কেন মারলো?
কথা বলি
হ্যাঁ, সে তোমারে কেন মারলো?
শয়তান, শয়তান,
এরা এরা ই করো, বান্ধার ব্যবস্থা করো।
শয়তান, শয়তান, শয়তান
দেখেছ, সে এখন কথা বলে না। এখন
করে রয়েছে।
মাঝে মাঝে তার মাকে এই এই যে দেখছেন হিরবার মারার জন্য আক্রমণ চালাইছিল। দেখেছো কারবার?